মঙ্গল গ্রহ, যে গ্রহের নাম শুনলেই আমাদের মনে জেগে ওঠে হাজার প্রশ্ন। সেখানে কি সত্যিই প্রাণ আছে? মানুষ কি একদিন সেখানে বসবাস করতে পারবে? দীর্ঘদিন ধরেই বিজ্ঞানীরা এর উত্তর খুঁজছেন। আর এবার মিলল এক যুগান্তকারী ইঙ্গিত। নাসার পার্সিভারেন্স রোভার মঙ্গল থেকে তুলে এনেছে এমন এক শিলার নমুনা, যা হয়তো কোটি কোটি বছর আগের জীবনের সম্ভাব্য চিহ্ন বহন করেছে। এই সাফল্য এনেছে মঙ্গলের জেজেরো ক্রেটার থেকে। একসময় নদীর প্রবাহে তৈরি হয়েছিল সেখানে এক হ্রদ। সেই প্রাচীন হ্রদের তলদেশেই পার্সিভারেন্স রোভার খুঁজে পেয়েছে স্যাফায়ার ক্যানিয়ন নামের শিলার নমুনা। এটি মূলত পাললিক শিলা, যেখানে সূক্ষ্ম দানার কাদা আর নুড়ি আকারের কণার মিশ্রণ। এমন শিলা পৃথিবীতে সাধারণত জলের উপস্থিতিতেই তৈরি হয়। নাসার এক বিখ্যাত গবেষক জানিয়েছে, এটি মঙ্গলে প্রাণের সম্ভাব্য প্রমাণ খুঁজে পাওয়ার সবচেয়ে কাছাকাছি পদক্ষেপ। লাল গ্রহ সম্পর্কে আমাদের ধারণাকে একেবারেই বদলে দিতে পারে এই আবিষ্কার। আগেও বিজ্ঞানীরা সন্দেহ করেছিলেন মঙ্গল একসময় আজকের মতন শুষ্ক আর অপ্রীতিকর জায়গা ছিল না। 3.5 বিলিয়ন বছর আগে নদীর প্রবাহ গড়ে তুলেছিল হ্রদ, আর সেই হ্রদে ছিল জীবনের সম্ভাব্য আশ্রয়। এবারকার নমুনা সেই ধারণাকে আরও জোরালো করল। 2024 সালের জুলাই মাসে পার্সিভারেন্স রোভার নেরেটোভা ভ্যালিস অঞ্চলে এই শিলা সংগ্রহ হয়। এটি এক প্রাচীন নদীর উপত্যকা, যেখান দিয়ে প্রবাহিত হয়েছিল প্রচুর জল। আর সেই জলের পলি আজ হয়ে উঠেছে বিজ্ঞানের ধন ভাণ্ডার। বিজ্ঞানীরা এখন নমুনাটির ভেতরে বায়োসিগনেচার, অর্থাৎ জীবনের রাসায়নিক বা জৈবিক চিহ্ন খুঁজছেন। যদি সত্যিই প্রমাণ মেলে, তবে এটি হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় বৈজ্ঞানিক আবিষ্কার। তার মানে দাঁড়াবে আমরা এই মহাবিশ্বে একা নই। মঙ্গলের লাল মাটির ভেতরে লুকিয়ে আছে কোটি কোটি বছরের রহস্য। পার্সিভারেন্স রোভারের এই আবিষ্কার শুধু বৈজ্ঞানিক মহলকেই নয়, সমগ্র মানব জাতিকেই দিয়েছে এক নতুন আশার আলো। হয়তো খুব শিগগিরই আমরা জানতে পারব লাল গ্রহে একসময় সত্যিই প্রাণের অস্তিত্ব ছিল। Calcutta television network.